নমস্কার বন্ধুরা, Ajp Creation with Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো পালং শাকের ঝোল রেসিপি। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য পটলের খোসা ছাড়িয়ে পটলটাকে এইভাবে করে কিন্তু কেটে নিয়েছি। আলুরও খোসা ছাড়িয়ে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। তারপর আমি এখানে পালং শাক নিয়েছি, পালং শাকটাকেও কেটে ধুয়ে রেখেছি। আর বেগুনটাকে বড় বড় করে কেটে ধুয়ে রেখেছি। আর বেগুনটাকে অবশ্যই কিন্তু খোসা ছাড়িয়ে নিতে হবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কড়াই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা কিন্তু আমার গরম হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকেও কিন্তু গরম করে নেব। এই পর্যায়ে তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িটাকে দিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু বড়িটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার তুলে নেব। বড়ি ভাজা তেলেই আমি আলুগুলোকেও ভেজে নেব, তাই জন্য দিয়ে দিচ্ছি আলু। আলুটা ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই পর্যায়ে আলুটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আলু ভাজার সময় কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। তারপর আমি এখানে পটলটাকেও কিন্তু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পটলটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি পটলটাকেও কিন্তু তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম জিরে বাটা। মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিলাম। এই পর্যায়ে মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনটা মশলার সঙ্গে কিছু সময় নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
তারপর আমি এখানে আলু আর পটলটাকে আগেই ভেজে রেখেছিলাম, সেই ভাজা আলু আর পটলটা আমি এখানে দিয়ে দিলাম। এক দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পালং শাক কেটে ধুয়ে রেখেছিলাম, সেই পালং শাকটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত তারপর কিছু সময় পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আমার এখানে একটু হলুদের প্রয়োজন, তার জন্য দিয়ে দিচ্ছি আরও কিছুটা হলুদ গুঁড়ো। আমি এখানে এক চামচ চিনি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে, সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কিন্তু পালং শাকের ঝোল রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা অবশ্যই কিন্তু এই রেসিপিটি একটিবার হলেও ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলের খুব পছন্দ হবে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্তই। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।